আজকে নক্সালবাড়ি চক্রের আমাদের অ্যানুয়াল স্পোর্টস। আমরা প্রথমে জিপি লেভেল স্পোর্টসগুলো হয়েছে। জিপি লেভেল স্পোর্টসে যারা মানে প্রতিটা ইভেন্টে যারা ফার্স্ট হয়েছে, আজকে তাদের নিয়ে আমাদের এখানে আজকে আমাদের স্পোর্টস।
নক্সালবাড়ি চক্রের সমস্ত প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল শনিবার। এদিন বাগডোগরা চিত্তরঞ্জন হাই স্কুলের মাঠে নক্সালবাড়ি চক্রের ছটি গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীরা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। 34টি বিভাগে বিভক্ত করা হয় এই প্রতিযোগিতাকে এবং 28 জন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী এদিনের এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সর্বপ্রথম জাতীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর উদ্বোধনী সঙ্গীত এবং উদ্বোধনী নৃত্যর পর শুরু হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। 75 মিটার দৌড় এবং 100 মিটার দৌড়, high jump, long jump, gymnastic সহ বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আজ। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, নক্সালবাড়ি চক্র ক্রীড়া কমিটির সভাপতি চিত্তরঞ্জন ঘোষ, নক্সালবাড়ি চক্র ক্রীড়া কমিটির সম্পাদক বিশ্বনাথ পাল সহ নক্সালবাড়ি চক্রের অন্তর্ভুক্ত ছটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ প্রাথমিক বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্রগুলির শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীরা।
আজকে নক্সালবাড়ি চক্রের আমাদের অ্যানুয়াল স্পোর্টস। আমরা প্রথমে জিপি লেভেল স্পোর্টসগুলো হয়েছে। জিপি লেভেল স্পোর্টসে যারা মানে প্রতিটা ইভেন্টে যারা ফার্স্ট হয়েছে, আজকে তাদের নিয়ে আমাদের এখানে আজকে আমাদের স্পোর্টস। আমরা চাই শিশুদেরকে আরও মাঠের প্রতি আকৃষ্ট করতে। শুধু আমরা না, আমাদের যতগুলো এসএসকে স্কুল আছে বা আমাদের প্রাইমারি স্কুল আছে, প্রত্যেকের টিচাররা কিন্তু প্রতিনিয়ত পড়াশোনার পাশাপাশি মাঠে যাতে খেলাধুলো করে, আমরা বিশেষভাবে ওনাদেরকে আবদার রেখেছি এবং ওনারা কিন্তু করছেও। তো সেই লক্ষ্যে এর আগে গত বছর যে স্পোর্টসগুলো হয়েছিল, তাতে কিন্তু আমাদের গ্রামের ছেলেমেয়েরা রাজ্য স্তরেও কিন্তু ভালো রেজাল্ট করেছে এবং ইভেন ইন্ডিয়াতেও গেছে আমাদের গ্রামের ছেলেমেয়েরা, বাচ্চারা। এইবারও আমরা আশা রাখছি, এরপরে আমাদের জেলা স্পোর্টস আছে, তারপর রাজ্য স্পোর্টস আছে। এইখান থেকেই যারা জিতবেন, যে বাচ্চারা জিতবে তারা জেলা স্পোর্টসে যাবে, জেলার থেকে যারা জিতবে রাজ্য স্তরে যাবে। এটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী চান যে বাচ্চাদেরকে আরও খেলার প্রতি আকৃষ্ট করতে, যাতে বাচ্চারা মাঠে ময়দানে আসে। এই জন্য এইসব প্রতিযোগিতাগুলো আমাদের করা। এবং আগামী দিনে আমরা ব্লক ওয়াইজ যেরকম যাচ্ছে, এদেরকে নিয়েও আমরা স্পোর্টস করার কথা চিন্তাভাবনা করছি। আমরা চাই শুধু বাচ্চারা না, ইয়ং জেনারেশনও মাঠে আসুক, কারণ এখন সময়কাল অনেক বদলাচ্ছে। মাঠে কিন্তু মানে মাঠে যাওয়ার হারটা অনেক কমেছে। আগে আমরা যখন ছোট ছিলাম, প্রায় সব বাড়িরই বাচ্চারা কিন্তু ছেলেমেয়েরা মাঠে ঘাটে যেত। এখন সবাই মোবাইল আসার পরে ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমরা চাই যুব সমাজ মাঠে আসুক, খেলাধুলা করুক, তাতে শারীরিক এবং মানসিক দুটোরই বিকাশ ঘটবে।
এটা নক্সালবাড়ি চক্রের টোটাল 39তম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ছটা গ্রাম পঞ্চায়েত অংশগ্রহণ করেছে। আমাদের টোটাল ইভেন্ট আছে 28টা, 28টা ইভেন্ট প্লাস একটা আছে 34টা সিডাব্লিউএসএন স্টুডেন্টের ইভেন্ট আছে, প্লাস টিচারদেরও ইভেন্ট আছে, মেল এবং ফিমেল টিচারদের। প্রতিটা জিপির যারা ফার্স্ট হয়েছে তাদেরকে নিয়ে আমাদের এটা সার্কেল বাগডোগরা চিত্তরঞ্জন হাই স্কুলে হচ্ছে। এখান থেকে যারা ফার্স্ট হবে তারা আমরা ডিস্ট্রিক্ট এন্ডে যাবে, ডিস্ট্রিক্ট শিলিগুড়িতেই হবে। প্রতি বছরই হয় এটা, আমাদের জিপিতে ঘুরে ঘুরে হয় সার্কেল লেভেলটা। লাস্ট ইয়ার আমাদের নক্সালবাড়িতে হয়েছিল, এবার এটা বাগডোগরা, আবার বাগডোগরাই হচ্ছে। আর সমস্ত টিচাররাই আয়োজন করেছে, তাদেরকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।
বিশেষ চাহিদা সম্পন্ন এই প্রতিযোগিতা কি রয়েছে আজকে?
হ্যাঁ, আছে, আছে।
কতজন আজকে বিশেষ চাহিদা সম্পন্ন?
টোটাল 28 জন আছে, তাদের জন্য আলাদা টেন্ট। তাদের দুটো তিনটে ইভেন্ট আছে, একটা হচ্ছে বল থ্রো, একটা রান, আর একটা হচ্ছে আপনাদের 50 মিটার দৌড়।